শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সামনে অলিম্পিক কোম্পানির, আপনার স্ক্রিনে যে বিস্কিটটি দেখতে পাচ্ছেন, এটা অনেক অলিম্পিক কোম্পানির এনার্জি প্লাস বিস্কিট। এটা নতুনভাবে এনার্জি প্লাস বিস্কিট কিন্তু নতুনভাবে আপডেট করেছে কোম্পানি। আপনি দেখতে পাচ্ছেন এনার্জি প্লাসের ভেতরে ক্রিম দেওয়া, মালাই ক্রিম। উৎপাদনে এক দুই চব্বিশ, মেয়াদ একত্রিশ সাত চব্বিশ, সর্বোচ্চ খুচরা মূল্য দশ টাকা। এই যে সম্পূর্ণ হালাল একটি পণ্য। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে বিএসটিআই অনুমোদিত, এই সাইডে সার্টিফাইড বিডিএস বিএসটিআই অনুমোদিত সার্টিফাইড কোম্পানি। ওজন পঁয়ত্রিশ গ্রাম। প্যাকেজিংয়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই সুন্দর প্যাকেজিংয়ের কোয়ালিটিটা। তো আপনারা বিস্কিটটি ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে অত্যন্ত মানে দেখতে সুস্বাদু মনে হচ্ছে। তো আমরা প্যাকেজের ভেতরে দেখি কি অবস্থা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিস্কিটের পরিমাণ, এই যে এখানে তিন তিন পিস বিস্কিট আছে, ছয় পিস বিস্কিট। এখানে বেশ সুন্দর করে ক্রিম দেওয়া আছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আর এই, এই যে ওরিও বিস্কিট টিস্কিট যে ক্রিম জাতীয় দেওয়া থাকে সেগুলোর মতোই এটাও কিন্তু মোটামুটি সুস্বাদু। আপনারা ট্রাই করে দেখতে পারেন, মোটামুটি ভালো লাগছে খেতে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। তো আপনারা বিস্কিটটি খেতে পারেন, দামই দাম অনেক কম, তো মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন বিস্কিটটি। মুদি খাওয়ানো খানা বা কনফেকশনারি বা চায়ের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন সহজভাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বিস্কিটটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। একটি লাইক অবশ্যই দিবেন আশা করি। আল্লাহ হাফেজ।